আজ কলকাতার ব্রিগেড সমাবেশে কত লোক হয় তার দিকেই তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহল। আজ বিভিন্ন প্রান্ত থেকে বাম কর্মীরা নৈহাটি স্টেশনে এসে ট্রেন ধরে ব্রিগেডের দিকে রওনা দিচ্ছেন। ট্রেনের মধ্যেই বাম কর্মীরা স্লোগানে মুখরিত হয়ে ওঠে। বর্তমানে রাজনৈতিক পটে একদিকে শিক্ষা দুর্নীতি, অন্যদিকে মুর্শিদাবাদে হিন্দুদের উপর অত্যাচারের সারা দেশে বাতাবরণ সৃষ্টি হওয়ায় সন্ধিক্ষণে এই ব্রিগেড সমাবেশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বাম কর্মী সমর্থকরা কি বলছেন শোনাবো।
ব্রিগেডের উদ্দেশ্যে যাচ্ছি। সরকার চুরি করবে না দাঙ্গা করবে নাকি মানুষকে বাঁচতে দেবে? মমতা ব্যানার্জি যে চুরি করে ঘুমিয়ে আছে, কানের খোলটা পরিষ্কার করতে যাচ্ছি, যে কানে যেন সরকারের বার্তাটা পৌঁছায় যে ভালোভাবে যদি রাজ্যপাট না চালাতে পারো, পত্রপাঠ বিদায় করার ব্যবস্থা আমরা করছি আগামী 26-এ। সুব্রত মুখার্জি।
সারা দেশের সরকার গরিব মেহনতি মানুষ, কৃষকের তাদের প্রতিনিয়ত বঞ্চিত করছে। কৃষক ফসলের দাম পায় না, আর কর্পোরেটমুখী এই সরকার তাকে হুমকি দিতেই আমাদের এই ব্রিগেড। আর পাশাপাশি এই রাজ্যের সরকার পুরোপুরি দুর্নীতিতে ডুবে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন সারা রাজ্যে কোনো শিল্প নেই, কিন্তু যারা চাকরি পেয়েছিল তাদেরও দুর্নীতি করে, সরকার দুর্নীতি করার পরে তাদের চাকরি গেছে। সকলের খেটে খাওয়া মেহনতি মানুষ, বস্তিহারা মানুষ, আবাস যোজনার টাকা খেয়ে ফেলে দিয়েছে এই রাজ্যের সরকার। বস্তিহারাদের মাথায় ছাদ নেই। তাই আমাদের আজকের ব্রিগেড মেহনতি মানুষের ব্রিগেড, আর লুটেরাদের বিরুদ্ধে ভুখা শ্রমিকের ব্রিগেড। আমরা ব্রিগেড ভরাবো, লক্ষ লক্ষ মানুষের ব্রিগেড হবে আজ।
চলছে সারা রাজ্যে যে ধর্মের নামে হানাহানি চলছে, এক দল এক সম্প্রদায়ের গুণ গাইছে, আরেক দল আরেক সম্প্রদায়ের গুণ গাইছে, যেটা আমাদের সংবিধান বিরোধী। আমাদের সংবিধান বলেছে সব ধর্মের সমান অধিকার। আর এসএসসির চাকরি করে যে 26,000 ছেলে মেয়ে চাকরি গেল, এটা তো শুধু 26,000, সারা রাজ্য জুড়ে এরকম অসংখ্য ছেলে মেয়ে চাকরি পাচ্ছে না। এই দাবি দাওয়া নিয়ে আমরা প্রতিবাদ জানাতে আজকে ব্রিগেডে যাচ্ছি। আমার নাম সুতীর্থ সাহা।